বন্ধুরা, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের পক্ষ থেকে বিরাট বড় আপডেট কিন্তু চলে আসছে। এবার থেকে খুব সহজেই যে কোনো ভুলের সমাধান করতে পারবেন ক্যান্সেল রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো আপনারা যারা প্রথম দিকে ফর্ম ফিল আপ করেছেন, যাদের রেজিস্ট্রেশন করার সময় ভুল হয়ে গেছে, ক্যাটেগরি ভুল হয়ে গেছে, নাম ভুল হয়ে গেছে, রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়ে গেছে, কিংবা মাধ্যমিকের নম্বর দেওয়া ভুল হয়ে গেছে, কিংবা উচ্চ মাধ্যমিকের নম্বর দেওয়া ভুল হয়ে গেছে, কিংবা আপনার জন্ম তারিখ ভুল হয়ে গেছে, এ টু জেড যা কিছু ভুল হোক না কেন তার সমাধান কিন্তু মাত্র এক মিনিটে আপনারা করতে পারবেন। এর জন্য সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল দারুণ একটি আপডেট কিন্তু নিয়ে আসছে আপনাদের সামনে, যেটা নতুনভাবে আজকেই কিন্তু আপডেট করে দিয়েছে, যেটা ক্যান্সেল registration বলে একটি নতুন অপশন চালু করেছে। তো যে সমস্ত ভুলগুলো এডিটেবল নয়, এডিট করা যায় না, যেমন রেজিস্ট্রেশন করার সময় কোনো তথ্য যদি দিয়ে থাকেন সেই তথ্য কিন্তু এডিট করতে পারবেন না। এতদিন যেটা ছিল, প্রথম দিকে যারা ফর্ম ফিল আপ করেছিল, রেজিস্ট্রেশন করার সময় যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকে, অর্থাৎ স্টেপ টুর যে অপশনটা রয়েছে, স্টেপ টুর পরে আমরা যখন লগইনের পরবর্তী পেজে চলে যাচ্ছি তখন কিন্তু প্রত্যেকটা অপশন এডিটেবল ছিল, কিন্তু লগইনের আগ মুহূর্ত প্রথম যে রেজিস্ট্রেশনটা ছিল সেই রেজিস্ট্রেশনটা কিন্তু এডিটেবল ছিল না, এডিট করা যেত না, ক্যাটেগরি ভুল হলে এডিট করা যেত না, ডিস্ট্রিক্ট ভুল হলে এডিট করা যেত না। সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আগে কি ছিল যে আগে তিনটা নাম্বার ছিল, সেই তিনটা নাম্বারে যোগাযোগ করে ওদের কাছ থেকে ডিরেজিস্টার্ড করে তবেই কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ করতে পারতেন। বহু একটা সমস্যার মধ্যে ছাত্রছাত্রীরা ছিল এবং ছাত্রছাত্রীরা কিন্তু একটা মানসিক রোগাগ্রস্ত হয়ে গেছে। তো এই জন্যই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল শুরু করেছে ক্যান্সেল registration একটা অপশন। যদি ভুল করে থাকেন সেক্ষেত্রে আপনারা লগ ইন করে ক্যান্সেল registration পোর্টাল অপশনে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশনটাকে ক্যান্সেল করে দিন। আর ক্যান্সেল করার সঙ্গে সঙ্গে এবার কিন্তু নতুন করে ওই মোবাইল কিংবা ওই ইমেল দিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবেন। সুতরাং সুন্দর করে আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন, অর্থাৎ আর আগের মতো আর সমস্যা কিন্তু থাকছে না। তো বিশেষ করে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের যে প্রতিনিধি যিনি দায়িত্ব রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ খুশি হলাম, আপনারা কেমন খুশি হলেন ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।